আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের 8 নাম্বার রুলটি দেখব। এই 8 নাম্বার রুলটি খুবই সিমিলার তোমাদের আমি যে 7 নাম্বার রুলটি করাইছি সেটার সাথে। ওইখানে আমরা ইফ দেখছিলাম, কিন্তু এখানে ইফ নাই, কিন্তু কাজটা ইফের মতোই হবে। দেখো এখানে একটা নোট দিয়ে দিছি, সেন্টেন্সের শুরুতে হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের 3 নাম্বার ফর্ম যদি থাকে, এটা কিন্তু বি ভার্ব, ঠিক আছে, বি, এটা হচ্ছে 1 নাম্বার ফর্ম, বিন হচ্ছে এটার 3 নাম্বার ফর্ম, ঠিক আছে। Subject plus had plus subject, আর যদি ভার্বের 3 নাম্বার ফর্ম থাকে তাহলে ইফ আছে, মানে শুরুতে ইফ আছে বলে ধরে নিয়ে third conditional subject plus would বা কুড বা might plus have plus V3 plus extension এর নিয়ম অনুযায়ী উত্তর করতে হবে। অর্থাৎ আমরা যে থার্ড কন্ডিশনাল পড়ছিলাম না, পাস্ট পারফেক্ট থাকলে থার্ড কন্ডিশনাল নিয়ে করতে হবে, একদম সেমভাবে এটাই অ্যান্সার করতে হবে। দেখো এখানে স্ট্রাকচারটা দিছি আমি, হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের 3 নাম্বার ফর্ম, এরপর থাকবে এক্সটেনশন, তারপর থাকবে হচ্ছে সাবজেক্ট, এরপর উড could মাইট যে কোনো একটা হবে অর্থ অনুযায়ী, এরপর হ্যাভ হবে, তারপর ভার্বের 3 নাম্বার ফর্ম, এরপর এক্সটেনশন। এখন দেখো আমরা এই স্ট্রাকচার অনুযায়ী এটাকে সলভ করি। Had I been a bird, যদি আমি পাখি হতাম তাহলে কি হতো? I would have flown in the sky, যদি আমি পাখি হতাম আমি আকাশে উড়ে বেড়াতাম। এখানে কুডও দিতে পারো, কোনো সমস্যা নাই, বাট মাইটটা আসলে এখানে ওরকম অর্থ অনুযায়ী যায় না, সো উড বা কুড যে কোনো একটা হলেই হয়। এরপর আমরা সেকেন্ড সেন্টেন্সটা দেখি, হ্যাড I, had আছে, সাবজেক্ট আছে, ভার্বের 3 নাম্বার ফর্ম আছে। মনে রাখবা এখানে কিন্তু ভার্বের 3 নাম্বার ফর্ম থাকতে হবে। অনেক সময় শুধু হ্যাড দিয়ে সাবজেক্ট দেওয়া থাকবে, এইখানে আর কোনো ভার্ব দেওয়া থাকবে না, তখন এইটাই ভার্ব হিসেবে কাউন্ট হবে। আর এইটাকেই যদি তুমি ভার্ব হিসেবে কাউন্ট করো তখন এইটা হবে পাস্ট ইনডেফিনিট। পাস্ট ইনডেফিনিট হলে এইখানে তোমার থার্ড কন্ডিশনালের জায়গায় সেকেন্ড কন্ডিশনাল নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ হ্যাভ এবং V3 বাদ দিয়ে শুধু ভার্বের মূল রূপ দিয়ে এক্সটেনশন পার্ট বসাতে হবে। সো এই জিনিসটা মাথায় রাখবে। ওই নিয়মটা আমি দেখালাম না, জাস্ট সিম্পলি তুমি দেখবা হ্যাডের পর সাবজেক্ট আছে কিনা, সাবজেক্টের পর ভার্বের 3 নম্বর ফর্ম আছে কিনা। যদি 3 নম্বর ফর্ম থাকে তাহলে এইটাই হচ্ছে টেন্স মার্কার, আর যদি না থাকে তখন হবে এইটা টেন্স মার্কার। এইটা টেন্স মার্কার হইলে পাস্ট ইনডিফিনিট, এইটা যদি টেন্স মার্কার হয় তাহলে হবে পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট হলে এইটা, পাস্ট টেন্স হলে সেকেন্ড কন্ডিশনাল। তো চলো আমরা এটা সলভ করি। Had I seen you before, আমি যদি তোমাকে আগে দেখতাম, আমি যদি তোমাকে আগে দেখতাম, I would have given you the treat. আমি তাহলে আগেই তোমাকে বা তখনই তোমাকে ট্রিটটা দিয়ে দিতে পারতাম। সো দেখো আমরা স্ট্রাকচার ফলো করছি কিনা, হ্যাড আছে, সাবজেক্ট আছে, ভার্বের 3 নম্বর ফর্ম আছে, এরপর যা থাকার থাকুক, এরপর কি সাবজেক্ট দিলাম, উড could মাইটের যে কোনো একটা দিলাম অর্থ অনুযায়ী, তারপর হ্যাভ দিলাম, ভার্বের 3 নম্বর ফর্ম দিছি, এক্সটেনশন দিছি। এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। খুবই সহজ এবং ছোট একটা রুল ছিল, বুঝতে অসুবিধা হওয়ার কথা না। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক করে পাশেই থাকবে। ফেসবুক পেজ এবং চ্যানেলের নাম এখানে দেওয়া হয়েছে, তোমরা খুব সম্ভবত চ্যানেল কিংবা ফেসবুক পেজে এই ভিডিওটা দেখতেছো, ফেসবুক পেজে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।